অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা বিএনপি মহাসচিব mirza fakhrul islam আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা nahid islam। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেন আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এ সমন্বয়ক, যিনি অন্তর্বর্তী সরকারে উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। মির্জা ফখরুলের বক্তব্যের কয়েক ঘণ্টা পর এর প্রতিক্রিয়ায় ফেসবুকে নাহিদ লেখেন, ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা ওয়ান ইলেভেনের সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই তা মেনে নেবে না বলে তুলে ধরে তিনি বলেন, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। এ সরকারের সুবিধা নানান পক্ষ ভোগ করছে মন্তব্য করে তিনি লেখেন, সরকার গঠনের দুদিন আগে ছয় অগাস্টে নিয়োগ হওয়া অ্যাটর্নি জেনারেল ও পুলিশের আগের আইজি মূলত বিএনপির লোক। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন mirza fakhrul. আগের দিন বুধবার বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে mirza fakhrul বলেছিলেন, সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। এ কথার জের টেনে বৃহস্পতিবারের অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, আমি এ কথা গতকালও বলেছি, আমাকে একজন সাংবাদিক ভাই এ নিয়ে প্রশ্ন করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়ে। তিনি বলেন, আমি কথাটা বলছি যে এর কারণ আছে। কারণ হচ্ছে আমরা দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছে না। এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় উপদেষ্টা নাহিদ লিখেছেন, এক এগারো এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা এক এগারো সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে।